আপনার গোত্র কি, কি নামে কি গোত্রে পুজো দেবেন? আমি বলি আমার গোত্র একটাই, মামাটি মানুষ। আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম।
আজ নৈহাটির বড়মার কালী মন্দিরে পুজো দিতে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। বড়মাকে পুজো দেওয়ার পাশাপাশি নৈহাটি ফেরিঘাটকে বড়মার নামে করার কথা ঘোষণা করেন তিনি এবং এর পাশাপাশি ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল এবং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নতুন ওপিডি খোলার কথাও এদিন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়।
আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে, আমি সেই জন্যই এসেছিলাম। সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল, যাক গিয়ে সেগুলো আমি ভুলে গেছি। খারাপ কথা মনে রাখতে নেই, ভালো কথা মনে রাখতে হয়। খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায়, আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয়। সুতরাং ওই সুস্বাগতম কথার মধ্যেই সবটাই আহ্বান জানানোর আছে। কাজেই ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে, এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার 10 লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় 4টে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির 4টে ফেজ একসাথে হয়ে যাবে, 4টে প্রজেক্টে 4টে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন। সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, অন্যদের অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল, নৈহাটি এবং ভাটপাড়া, ওপিডির জন্য, সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে, মনে রাখবেন, সরি, একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে 1.5 লক্ষ টাকা দাম ছিল, এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র 25-30 হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা কত কষ্টকর ছিল। কাজেই পরিবারের মায়ের নামে, পরিবারের যিনি হেড মহিলা, তার নামে এই স্বাস্থ্যসাথী কার্ড, আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন, হয়তো না বাইক থাকলে পাবেন না, বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, এসব আমাদের এখানে নেই। সে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, আর স্বাস্থ্যসাথী বলুন, আর সবুজ সাথী বলুন, আর ট্যাবই বলুন, আর কন্যাশ্রী বলুন, বা শিক্ষাশ্রী বলুন, বা মেধাশ্রী বলুন, বা যোগ্যশ্রী বলুন, বা ঐক্যশ্রী বলুন, অনেক আমার মুখস্থ একদম। আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় 57টা প্রজেক্ট আছে। আজ এটা সবই আপনারা করেছেন, আমি কিচ্ছু করিনি, আমি উপলক্ষ মাত্র, আপনারা ডাকেন তাই আসি। আজ এই সবটাই আপনারা করেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। সবাইকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আর বড় মা বড় মাই যেন থাকে। বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি, আপনাদের সকলের হয়ে তো প্রণাম জানানো হয়নি, নিশ্চয়ই জানিয়েছি। কি করে বলুন তো?
মুখ্যমন্ত্রীর এটা তো কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন এখানে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, আজকে তাকে বড়মা টেনেছেন। তিনি যে মন্দিরে যান দেবতা না টানলে যান না, তিনি টেনেছেন, তিনি এসছেন, বড়মাকে দর্শন করেছেন, বড়মাকে পুজো দিয়েছেন, বড়মার আশীর্বাদ নিয়েছেন। এবং শুধু তাই নয়, আমাদের এখানকার বড়মা পুজো কমিটির ট্রাস্টের পক্ষ থেকে একটা দাবি ছিল, যেটা আমরা বিগত দিনে পরিবহন মন্ত্রীকে দিয়েছিলাম, যে এই যে নৈহাটি মেছুয়া ফেরি সার্ভিস ফেরিঘাটটা আমরা নাম পরিবর্তন করে বড়মা ফেরি সার্ভিস হিসেবে দাবি করেছিলাম এবং এটা বোর্ড রেজুলেশন নিয়ে আমরা পরিবহন মন্ত্রীর কাছে পাঠিয়েছিলাম। এটা দিদি এখান থেকে আজকে ঘোষণা করলেন, কালকেই বললেন যে এখানে বড়মার বোর্ড দিয়ে বড়মা ফেরি সার্ভিস আপনারা চালু করে দিন, আমি ব্যাপারটা প্রশাসনিক স্তরে দেখে নেব। এবং শুধু তাই নয়, এবং উনি ওই ফেরিঘাটের রিনোভেশনের জন্য 10 লক্ষ টাকা অনুদান তিনি ঘোষণা করলেন এবং ওখানে একটা হাইমাস্ট লাইট ঘোষণা করলেন। সেখানে সংসদ পার্থ ভৌমিক ছিল, নবনির্বাচিত এমএলএ সনদ দে ছিলেন, সকলের সামনে তিনি এটা ঘোষণা করলেন। আমরা আগামীকাল থেকে এটা কার্যকরী করার চেষ্টা করব।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।